বন্ধুরা, আজকে আমরা এমন একটি জিনিস সম্পর্কে জানবো যেটা ছাত্র সমাজ থেকে শুরু করে শিশু সমাজ এবং বড় লোকদের পর্যন্ত জনপ্রিয় জিনিস। হ্যাঁ, সেটি হচ্ছে কুরকুরে। এটি আন্তর্জাতিক বাজারেও খুবই জনপ্রিয়। চলো এর সম্পর্কে আজকে আমরা জানি। কুরকুরে হলো পেপসিকো ইন্ডিয়ার একটি জনপ্রিয় ভারতীয় স্ন্যাক্স, যা উনিশশো নিরানব্বই সালে ভারতে চালু হয়েছিল এবং পরবর্তীতে পাকিস্তান সহ বিভিন্ন আন্তর্জাতিক বাজারেও পাওয়া যায়। এটি তেল এবং স্টার্চ দিয়ে তৈরি একটি ক্রিপসি স্ন্যাক্স, যা বিভিন্ন স্বাদের পাওয়া যায় এবং গ্রাহকদের মধ্যে খুবই জনপ্রিয়। কুরকুরে ভারতে উনিশশো নিরানব্বই সালে চালু হয় এবং এটি পেপসিকো ইন্ডিয়ার একটি জনপ্রিয় ব্র্যান্ড। দু হাজার আট সালে এটি পাকিস্তানে চালু হয় এবং বর্তমানে ভারত ও পাকিস্তানের পাশাপাশি কানাডা, যুক্তরাষ্ট্র সহ কিছু আন্তর্জাতিক বাজারেও সীমিত আকারে পাওয়া যায়। কুরকুরেকে তেল এবং স্টার্চ দিয়ে তৈরি করা হয়। এটি বিভিন্ন স্বাদের পাওয়া যায় এবং এর মধ্যে রয়েছে চাটনি এবং পনিরের মতো ভারতীয়। এটি ক্রিস্পি গঠন এবং বিভিন্ন স্বাদের কারণে এটি গ্রাহকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। কুরকুরে একটি জাতঙ্ক ফুড হিসাবে পরিচিত এবং এর স্বাস্থ্যের উপর প্রভাব নিয়ে আলোচনা রয়েছে। এর মধ্যে প্রিজারভেটিভ হিসাবে সোডিয়াম নাইট্রাইট এবং সোডিয়াম নাইট্রেট ব্যবহার করা হয়। তবে এর নিয়মিত সেবন যৌক্তিক চিন্তা বাধা দিতে পারে এবং কিছু ক্ষেত্রে হতাশাও নিয়ে আসতে পারে বলে মনে করা হয়। যদিও এটি সুস্বাদু এবং সুবিধাজনক, নিয়মিত খাওয়ার আগে এর ভালো ও মন্দ দিকগুলো বিবেচনা করা অত্যন্ত জরুরি। চলো এবারে জেনে নেওয়া যাক যে কুরকুরে কিভাবে তৈরি হয়। কুরকুরে প্রধানত এক্সট্রুশন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি, যেখানে শস্যের ময়দা যেমন ভুট্টা, চাল ও ছোলার ডাল জলের সাথে মিশিয়ে একটি রোটারি ডাই এক্সট্রুডারে চাপ ও তাপের মাধ্যমে প্রক্রিয়াজাত করা হয়। এই প্রক্রিয়ায় ময়দা উত্তপ্ত ও আর্দ্রতা হ্রাস পায়, যা পরে তেল ও মশলা দিয়ে ভাজা হয় এবং কুরকুরে স্ন্যাক্স তৈরি হয়। প্রথমে ভুট্টা, চাল এবং ছোলার ডালের ময়দা জলের সাথে মিশিয়ে একটি আর্দ্র মিশ্রণ তৈরি করা হয়। এই মিশ্রণটিকে রোটারি ডাই এক্সট্রুডারে পাঠানো হয়। এক্সট্রুডারের ভেতরে উচ্চ চাপ ও তাপের কারণে মিশ্রণটি উত্তপ্ত হয় এবং এর আর্দ্রতা কমে যায়। এক্সট্রুডার থেকে বেরিয়ে আসার সময় মিশ্রণটি নির্দিষ্ট আকারে সাধারণত বাঁকা বা কুরকুরে তৈরি হয়। এই আকৃতিযুক্ত মিশ্রণটিকে গরম তেলে ভাজা হয় এবং পরে মশলা, লবণ ও অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে চূড়ান্ত পণ্য তৈরি করা হয়। তৈরি কুরকুরে। বাড়িতে কুরকুরে তৈরি করতে আপনি চালের আটা, ছোলার ময়দা এবং মশলা ব্যবহার করতে পারেন। নির্দিষ্ট কিছু রেসিপিতে চ্যাপ্টা চাল বা আলুর মতো উপকরণও ব্যবহার করা হয়, যা পিষে ব্যবহার করা যেতে পারে। উপকরণগুলো মিশিয়ে মসু তৈরি করে তারপর সেটিকে ভাজা হয়। এবারে চলো জেনে নেওয়া যাক কুরকুরে খেলে কি হতে পারে। কুরকুরে খেলে ওজন বৃদ্ধি পেতে পারে এবং এতে থাকা অতিরিক্ত সোডিয়াম উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। এতে থাকা কৃত্রিম স্বাদ, প্রিজারভেটিভস ও অ্যাডিটিভস নিয়মিত সেবন স্বাস্থ্যকর নাও হতে পারে। যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি বা ফুসফুসের রোগে ভুগছেন তাদের জন্য এটি সুপারিশ করা হয় না এবং এটি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। তাই কুরকুরে খাওয়ার ক্ষেত্রে সংযম রাখা জরুরি। কুরকুরে একটি উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যা নিয়মিত খেলে ওজন বাড়তে পারে। এতে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এতে বিভিন্ন কৃত্রিম স্বাদ, প্রিজারভেটিভস এবং অ্যাডিটিভস থাকে যা নিয়মিত সেবনের জন্য উপযুক্ত নয়, বিশেষ করে শিশুদের এবং যাদের স্বাস্থ্য উদ্বেগ রয়েছে তাদের জন্য। এতে থাকা অতিরিক্ত লবণ ডায়াবেটিস এবং কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, তাই তাদের এটি এড়িয়ে চলা উচিত। কিছু সূত্রে দাবি করা হয়েছে যে কুরকুরে ফুসফুসের রোগ এবং ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। এই সমস্ত জিনিস যাদের এড়িয়ে চলা উচিত তারা আছে যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের কিডনি বা ফুসফুসের রোগ আছে, যারা ওজন কমাতে চান, শিশুদের ক্ষেত্রে, কারণ তাদের স্বাস্থ্য উদ্বেগ থাকতে পারে। কুরকুরে মূলত চাল, ভুট্টা, মসুর ডাল এবং মশলা দিয়ে তৈরি একটি স্ন্যাক্স। এটি সম্পূর্ণ নিরাপদ এবং উপভোগ করা যেতে পারে, কিন্তু পরিমিত পরিমাণে। তবে উচ্চ সোডিয়াম এবং কৃত্রিম উপাদানের কারণে এটি নিয়মিত খাওয়া স্বাস্থ্যকর নয়। এবারে চলো জেনে নেওয়া যাক কুরকুরে না খেলে কি হতে পারে। কুরকুরে না খেলে আপনার কোনো শারীরিক ক্ষতি হবে না, বরং এটি একটি অস্বাস্থ্যকর স্ন্যাক্স হওয়ায় এটি না খাওয়াই ভালো। কুরকুরেতে উচ্চ পরিমাণে ক্যালোরি, অস্বাস্থ্যকর ফ্যাট ও সোডিয়াম থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বৃদ্ধি, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে। তাই কুরকুরে না খেলে আপনি এসব স্বাস্থ্য ঝুঁকি থেকে দূরে থাকতে পারবেন এবং হেলদিয়ার ফুডস।
খেতে পারবেন। এতে থাকা উচ্চ ক্যালোরি ও ফ্যাট থাকে, তাই এটি না খেলে ওজন নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হবে। কুরকুরেতে লবণের পরিমাণ বেশি থাকে, তাই এটি না খেলে উচ্চ রক্তচাপ ও সংশ্লিষ্ট স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে ফল, সবজি ও অন্যান্য স্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়ার অভ্যাস করে তোলা যায়। কিছু ক্ষেত্রে জাতঙ্ক ফুড মস্তিষ্কের কার্যকারিতা প্রভাবিত করতে পারে, তাই কুরকুরে না খেলে যৌক্তিকভাবে চিন্তা করতে সুবিধা হয়। সুতরাং কুরকুরে না খেলে আপনার শরীরে আরও অসুস্থ ও সবল থাকবে।